হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমান সময় কিন্তু বাংলাদেশের মধ্যে VPN ছাড়া কিন্তু ফেসবুক ইউজ করা যাচ্ছে না। তো আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো যে আপনি কিভাবে VPN ছাড়া ফেসবুক ইউজ করবেন। যেমন দেখুন, এখানে কিন্তু ফেসবুক আমি লগ ইন করার চেষ্টা করতেছি, বাট মানে ফেসবুক অ্যাপের মধ্যে, বাট লোডিং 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 কোনো মতেই আমি ঢুকতে পারছি না। আমি যদি এখান থেকে VPN কানেক্ট করি তাহলে আমি ঢুকতে পারবো, কিন্তু যাই হোক, আমি এখন VPN নিয়ে কথা বলবো না, আমি এটা দেখাবো যে কীভাবে আপনি VPN ছাড়া ফেসবুক ইউজ করতে পারবেন। তো দেখুন, এখান থেকে আমার কিন্তু VPN কানেক্ট করা নাই। আপনারা চাইলে মোবাইল স্ক্রিনে কিন্তু দেখলে, মানে স্ক্রিনটা দেখলে কিন্তু বুঝতে পারবেন VPN কানেক্ট করা নেই। আমি যদি এখন VPN কানেক্ট করে দেখাবো আমি, তো এখন আসি আমি ফেসবুকে। দেখুন, এখান থেকে কিন্তু আমি ফেসবুকটা ইউজ করতে পারতেছি। জাস্ট আমি দেখুন VPN কানেক্ট ছাড়া কিন্তু আমি ফেসবুকে আমি সব কিছুই করতে পারতেছি। তো এখন আসি আমি, দেখুন আমি আপনাদের ডাইরেক্ট লাইভ ঢুকে দেখাচ্ছি। আমি এখান থেকে সার্চ দিব M dot Facebook dot com, ঠিক আছে? জাস্ট এখান থেকে সার্চ করলাম M dot Facebook dot com. দেখুন এখান থেকে কিন্তু আমার অ্যাকাউন্ট আমাকে নিয়ে আসছে। তো এখান থেকে আমি নোটিফিকেশন যদি দেখতে চাই সেটা দেখতে পারবো। তারপর হচ্ছে এক কথা বলতে গেলে ফেসবুক আমার যা যা দরকার আমি সবই করতে পারবো। তো এখন কথা হচ্ছে কি আমি VPN ছাড়া কিভাবে আমি ফেসবুকটাকে ব্যবহার করছি। তো দেখুন, আমি যদি এখন একটা VPN কানেক্ট করি, যেমন ধরুন আমি এখান থেকে জামজাম VPN যদি আমি কানেক্ট করি, দেখুন আমার ভিপিএনটা আমি কানেকশনে দিয়ে দিলাম। কিছুক্ষণ সময় নেবে, কিছুক্ষণের মধ্যে এটা কানেক্ট হয়ে যাবে। ওকে, VPN কানেক্ট হয়ে গেছে। দেখুন যখন VPN কানেক্ট হয়েছে আমার ইন্টারনেটটা একটু স্লো করে ফেলছে অলরেডি, মানে এটা নোটিফিকেশন চলে আসছিল, এখন আবার চলে গেছে, এটা আপ ডাউন করতে থাকে। তো এখন যদি আমি ফেসবুকে ঢোকার চেষ্টা করি, দেখুন এখন আমি ফেসবুকে ঢুকতে পারছি কিন্তু, ঠিক আছে? ফেসবুক আমি চালাতে পারতেছি VPN এর মাধ্যমে, বাট VPN ছাড়া কিন্তু আমি সেটা ইউজ করেছিলাম। এখন যদি আমি ভিপিএনটাকে অফ করে দেই, যেমন দেখুন এখানে ভিপিএনটাকে অফ করে দেই, ওকে, VPN অফ হয়ে গেছে। ওকে, দেখুন এখন কিন্তু আমি আর ফেসবুকে ঢুকতে পারতেছি না। তো এখন কথা হচ্ছে যে আমি VPN ছাড়া কিভাবে ফেসবুক চালাবো। তো দেখুন এখানে কিন্তু লগ ইন হচ্ছে না, আমি কিন্তু লগ ইন করে আবার দেখাইলাম, বা এখানে আমি স্ক্রলিং কিন্তু করতেছি। তো কয়েকবার দেখানোর কারণ হচ্ছে কি আপনাকে বিশ্বাস দেখানোর জন্য যে VPN ছাড়া আপনি ফেসবুক চালাতে পারবেন। তো সেটা চালানোর জন্য আপনাকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটা আপনারা প্লে স্টোরে গেলেই পেয়ে যাবেন। এখান থেকে আপনারা সিম্পলি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন ওপেরা মিনি, ঠিক আছে? ওপেরা মিনি লিখে সার্চ করবেন। সার্চ করার পর ফার্স্টের যে সফটওয়্যারটা আছে Opera mini first web browser, এই যে এই সফটওয়্যারটা, এটা কিন্তু অনেকেই চিনেন, এই সফটওয়্যারটা অনেকে ব্যবহারও করেছেন। তো এই সফটওয়্যারটাকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা এই সফটওয়্যারের মধ্যে ঢুকবেন, ঠিক আছে? এই সফটওয়্যারে ঢুকে আপনারা এখান থেকে সার্চ দিবেন M dot Facebook dot com, ঠিক আছে? সার্চ করলে আপনার ফেসবুকে আপনাকে নিয়ে যাবে। ওইখান থেকে আপনি আপনারা লগ ইন মানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড লগ ইন করে কিন্তু আপনি ফেসবুকটা ইউজ করতে পারবেন VPN ব্যবহার ছাড়া। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে VPN ছাড়া আপনি কীভাবে ফেসবুক ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।